ওই আজান দেওয়ার পরে স্যার আমি উঠে এসেছি। তারপরে যে দরজা এসে তালা খুলেছি, তখন তালা নাই। হঠাৎ করে দেখলাম তালা নাই, কী ব্যাপার? আমি তাড়াতাড়ি ঢুকলাম, চারিদিকে দেখছি, দেখার পরে সব তালা লাগা রয়েছে, কম্পিউটার রুমটা তালা নাই। তালা নাই যেহেতু আমি দেখে ঢুকে দেখছি কম্পিউটার নাই। তাড়াতাড়ি বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে আমার লাতনিকে উঠালাম, আরে রাজা ফোন নম্বর আছে, ঠিক বলতে পারছি না, তাই বলছি আমি তাহলে সিস্টারকে ফোন লাগাতাম। সিস্টারকে ফোন লাগার পরে সিস্টার মোবাইল ধরলো, বলে কি এরকম কম্পিউটার চুরি হয়ে গেছে আমাদের ইয়ে থেকে, আমাদের ড্রেসিং রুম থেকে তালা খুলে। উনি আবার ব্লক টলকে সব মিরাজ ফিরাজকে খবর দিলে। আর মিরাজকে জিজ্ঞেস করতে পারলাম কম্পিউটার খুলে নিয়ে গেছে কি, বলছে না নিয়ে যায়নি। ওইটাই তাড়াতাড়ি নিয়ে মামুনিকে আমি বললাম।
dubrajpur বিপিএসসির আন্ডারে যশপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আজ সকাল সাড়ে পাঁচটা নাগাদ আমি খবর পাই লোকাল অথরিটির কাছে যে এখানে কিছু চুরি হয়েছে। তো সেটা শোনার সঙ্গে সঙ্গে আমি এখানে ছুটে আসি এবং এখানে এসে দেখলাম প্রাথমিকভাবে যেগুলো দেখতে পাচ্ছি, একটা কম্পিউটার সেট আপ, যেখানে একটা মনিটর, একটা সিপিইউ, ইউপিএস, কিবোর্ড, সাথে মাউস আর একটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস। প্রাথমিকভাবে এগুলোই দেখতে পাচ্ছি যে গেছে। তারপর আমরা সব খোঁজাখুঁজি করছি যে আরও কিছু গেছে নাকি। এ বিষয়ে আমরা আমাদের হায়ার অথরিটিকে জানিয়েছি, বিএমএ স্যারকেও জানিয়েছি, কর্তৃপক্ষ ব্যবস্থা নেবে। আমরা চাইছি যেন এই বিষয়টি উদ্ধার হয় এবং এর সাথে সাথে সাধারণ মানুষের সাথে সাথে আমাদেরও কাজ করার অনেক সমস্যা হলো, সাধারণ মানুষেরও সমস্যা হচ্ছে, এইসব জিনিস যাচ্ছে। দেখুন, আমি খবর পাই এটা সকালে সাড়ে পাঁচটা নাগাদ। আমাদের স্টাফ নার্স যিনি আছেন উনি আমাকে কল করে বলেন যে এরকম চুরি গেছে। আমি কিছুক্ষণ আগেই ঢুকছি, তাড়াতাড়ি ছুটে আসছি, দেখলাম যে গেছে। তারপর বিষয় সবার সাথে কথা বলি এবং এই বিষয়গুলো নিয়ে আরও জানার চেষ্টা করছি। প্রাথমিকভাবে দেখে যেগুলো বুঝতে পারছি, কারণ প্রত্যেকটার সাথে তো ডিভাইস কানেক্ট রয়েছে, একটা ইউপিএস এর সাথে মনিটরের সাথে সব কিছু কানেক্ট থাকে, সেগুলো তো খুলে নিয়ে গেছে। এবার বুঝতে পারছি না এখন কিছুই। তো আশা করছি তার কম্পিউটার সম্বন্ধে ধারণা রয়েছে, তার সেগুলো খুলে নিয়ে যাওয়া তো সম্ভব নয়।